আজ কৌশিকী অমাবস্যা সনাতনী হিন্দুদের কাছে আছে বিশেষ তিথি। পুরাণ মতে কথিত আছে, আজকের দিনেই দেবী দুর্গা কৌশিকী রূপে অবতীর্ণ হয়ে শম্ভু এবং নিশুম্ভ হত্যা করেন। এছাড়াও কথিত আছে, এই কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধি লাভ করেন এবং দেবী তারামার দর্শন পান। এরপর থেকেই আজকের দিনটি সনাতনী হিন্দুদের কাছে আজ একটি বিশেষ দিন। বীরভূমের তারাপীঠের পাশাপাশি আজ গোঘাটের পানপাতার দ্বিতীয় তারাপীঠ ভিড় জমে ভক্তবৃন্দের। তারা দাবি করেন, আজ দ্বিতীয় তারাপীঠ এসে তারা মায়ের দর্শন করে তৃপ্তি লাভ করেছেন এবং এক অনাবিল আনন্দের স্বাদ পেয়েছেন। এ বিষয়ে ভক্তবৃন্দরা কি বলছেন শুনুন বিস্তারিত।
আজকে কি হুগলির দ্বিতীয় তারাপীঠে আজকে কৌশিকী অমাবস্যা। আজকের দিনে দেবী দুর্গা কৌশিকী রূপে অবতীর্ণ হয়ে শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন এবং আজকের এই বিশেষ দিনেই বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। এবং আমাদের আহ বিভিন্ন তন্ত্র মতে কথিত আছে যে আজকের দিনে তন্ত্র সাধনার একটা বিশেষ দিন, তাই আমরা সবাই মিলে এসেছি দেবী দর্শন এবং পুজো দিতে।
মায়ের কাছে কি চাইবেন?
সবারই কল্যাণ হোক, জগতের কল্যাণ হোক, এটুকুই চাইবো।
কোথা থেকে এসেছেন?
গোঘাট থেকে এসেছি।
কোথায় দ্বিতীয় তারাপীঠ কেমন লাগছে?
একদম অসাধারণ, অসাধারণ। ভাবতেই পারছি না যে আমরা বীরভূমের তারাপীঠে আছি না হুগলির তারাপীঠে আছি।
তারা মায়ের আশীর্বাদ দিতে এসেছি।
আজকের দিনে কেন?
আজকে কৌশিকী অমাবস্যা, তারা মা আজকে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল এবং আজকের দিনটা খুবই শুভ, জনকল্যাণের জন্য, সবার মঙ্গলের জন্য আমরা এসেছি। আমরা গোঘাট ভিকদাস থেকে এসেছি, আমাদের ক্লাবের পক্ষ থেকে এসেছি। হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে এখানে এসেছি। আমরা এর আগে তারাপীঠেও গেছি, বীরভূমে ওখানেও গেছি, ওখানে ওখানে ওখানেও আমাদের খুব ভালো লেগেছে। আমাদের ভিআরপি সংঘ, ভিকদাস ভিআরপি সংঘ, মা দুর্গা মাতার আমরা মণ্ডপে পুজো অর্চনা করি, আমাদের খুব ভালো লাগে। আর তার জন্য আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকেও এসেছি।
আজকের দিনে এই দ্বিতীয় তারাপীঠ কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব মঙ্গলময় লাগছে, অসাধারণ।
অসাধারণ, অসংখ্য জনগণ।
সুজয় মালিক।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।